এ আমার বাবা বাদশা হারুনুর রশিদ, খলিফায় হারুনুর রশিদ, এ আমার বাজার, এই হারুনুর রশিদের যুগের এক মা, গরিব মা, অসহায় মা, মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে খায়। দেখেন না এই মা দিনকে কত ভালোবাসতেন, ইসলামকে কত ভালোবাসতেন। নারীরা দিনের বুঝ পায়, দিনের জায়গায় গেলে, মাদ্রাসায় গেলে, কোরআন পড়লে, হাদিস পড়লে, যেই মা কোরআন পড়ে কসম আল্লাহর, ওই মা কোনোদিন তার স্বামীকে গালি দেয় না, স্বামীর বিরুদ্ধে কোনো কথা কয় না। আপনি ঘরে ঢুইকা যদি দেখেন আপনার বিবি নামাজ পড়তেছে, আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আপনার ঘরটা জান্নাতি ঘর হবে। আর ওই রকমের বিবি তৈরি হয় এই সমস্ত জান্নাতুল বুশরা মহিলা মাদ্রাসা। এ যুবক ভাই, ওই খলিফায় হারুন রশিদের যুগে একজন ভিক্ষুক মা বড় অসহায়, মানুষের দুয়ারে দুয়ারে গিয়া ভিক্ষা করে, দুই পয়সা তিন পয়সা এক পয়সা উঠায়া উঠায়া কোন রকম জঙ্গলে থাইকা তারপরে দিন কাটায়, নুন আনতে পান্তা ফোড়ায়। বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহওয়ালা বাদশা, রাতের বেলায় একশত রাকাত তাহাজ্জুদ না পইরা বাদশা হারুন রশিদ কোনোদিন ঘুমায় না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কয় রাকাত তাহাজ্জুদ পড়ে? একশো রাকাত তাহাজ্জুদ পড়ে। বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি একদিন তাহাজ্জুদ পড়া যখন রাতের বিছনায় ঘুমায়, হঠাৎ স্বপ্নে দেখে আল্লাহ জাল্লা শানহু তাকে অদৃশ্য থেকে ডাক দেখা, ও বাদশা হারুন, সব কাজ ভালো করছস, কিন্তু আর একটা কাজ করলে আমি খুশি হব। বাদশা হারুন ডাক দেখ, আল্লাহ কি কাজ আমার বাকি আমারে বলো। কয়, বাদশা হারুন, একটা মসজিদ বানা, তুই যদি একটা সুন্দর মসজিদ বানাইতে পারোস, আমার একটা ঘর বানাইতে পারোস, আমি আল্লাহ তোর প্রতি আরো রাজি আর খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। একটা মসজিদ বানা, আমি আল্লাহ আরো রাজি হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন সবাই। তাহলে কেউ যদি মসজিদ আর মাদ্রাসা বানায় তার প্রতি রাজি হয়ে যায় কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। বাদশাহ হঠাৎ ঘুম ভেঙে গেছে, স্বপ্ন দেখছে। আল্লাহওয়ালাদের স্বপ্ন এটা ওহির একটা অংশ। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। ঘুম ভাঙার পর মন্ত্রীদেরকে ডাকছে, উজিরেরা, ও আমার মন্ত্রীরা, আমি কি আজব স্বপ্ন দেখলাম, আমি একটা মসজিদ বানাইতে চাই। কয়, বাদশা ঠিক আছে, আপনি মসজিদ বানান। কয়, আপনি তো রাজা মানুষ, বাদশা মানুষ, রাষ্ট্রীয় সম্পদ আপনার হাতে, মসজিদ বানান, মডেল মসজিদ বানান, সমস্যা কি? বাদশা হারুন কয়, না না, আমি সরকারি টাকা দিয়া মসজিদ বানাবো না, আমি আমার ব্যক্তিগত টাকা দিয়া মসজিদ বানাবো এবং তোমাদেরকে ওই কাজে শরিক করব। কারণ আল্লাহর নবী বলেছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা দুনিয়াতে আল্লাহর ঘর বানায় আমার আল্লাহ তাদের জন্য জান্নাত বানায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কয় আমিও দিব তোমরাও দাও। বাদশা বিশাল এক এরিয়া নিয়ে মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করেছে। মসজিদের কাজ ধুমধারাক্কা ভাবে চলতেছে। বাদশাহ শুরু করেছে, অমুকে এক হাজার দেরহাম, তমুকে দুই হাজার, একজনে পাঁচশো দেরহাম, কাজ হইতেছে। হঠাৎ এই যে বিনুক দিয়া বাজারে মাঝে মাঝে ভিক্ষুক আসে না নাই? ভিক্ষুক আসে না? আল্লাহর হস্তে ভিক্ষা চায়। গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের দিলেও তো দান করার একটা চাহিদা আছে না নাই? এই ভিক্ষুক শুনছে বাদশার জবানের কথা যে মসজিদ বানাইলে নাকি আল্লাহ তার জন্য জান্নাতের ঘর বানায়। ভিক্ষুক কয়, আল্লাহ আমার তো টাকা নাই, পয়সা নাই, আমি গরিব, আয় আল্লাহ ভিক্ষা কইরা খাই, আমি কেমনে মসজিদ বানাবো, কেমনে তোমার জান্নাতে যাব? ডেলি এক পয়সা কইরা জমা করছে, একশো দিনে একশো পয়সা জমা কইরা তারপরে কি বানাইছে? এক টাকা বানাইছে। একশো পয়সায় এক টাকা, ষোলো আনায় কত হয়? এক টাকা হয়। আপনারা তো পয়সা বোঝেন, একশো পয়সায় কত হয়? এক টাকা হয়। এ আমার বাবা একশো দিনে জমা করছে এক টাকা, একটা দিরহাম জমা কইরা মনে করলো এই টাকাটাই আমি মসজিদের কাজে দান কইরা দেই। বাচ্চা হারুনুর রশিদের দরবারে গিয়া টাকাটা দিতে গেছে। বাচ্চা যখন দেখছে যে ভিক্ষুক একটা মহিলা ঢুকছে ভিতরে রাজ দরবারে, উজির কয়, বেটাই এই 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 মহিলার এই বাইরে যাইতে কয়, কি লেগাইছে? কয় একটা টাকা দেবো। কয় এক টাকা দিব, এটা তো ওই দান বাক্সে ফালাই দিতে কয়। কি কন আপনার এলাকার মধ্যে এক টাকা আটানা কেউ দান করতে গেলে যা কয়নি, হুজুর একটা রিসিট দেন, আমার রিসিট দেন, রসিদ দেন, চাইগুলো এক টাকা আটানা কয় দান বক্সে ফালায়া দে, ঠিক না ব্যাঠিক জোরে কন? কয় দিবি ভালো কথা, দান বক্সে ফালায়া যা, হ্যাঁ এই ভিতরে এসে কি লেগা। মানে তেমন একটা মূল্যায়ন করে নাই, মহিলার ধমক দিছে। মহিলাটা ভয় পেয়ে গেছে, গরিব মানুষ। কিন্তু বলেন তার এক টাকা জোগাড় করতে কতদিন লাগছে? একশো দিন লাগছে। তার মানে তার একশো দিনের মেহনত সব চুরমার হয়ে গেল, মনটা ভেঙে গেল। আল্লাহ একটা টাকা দিয়া তারপরে জান্নাতে যাইতে চাইছিলাম, খলিফা হারুন আমারে তাড়ায়া দিল, মনটা ভালো না। আজকে জঙ্গলে গিয়ে আজকে আর ভিক্ষা করতে যায় না, নামাজে দাঁড়ায় সেজদার মধ্যে পড়া মালিকের কদমে কান্নায় ভেঙে পড়ছে। ডাক দিয়া আল্লাহ জীবনে ভালো কিছু করতে পারি না, চাইছিলাম আজকে মসজিদে একটা টাকা দিয়া জান্নাতে যাব, আমার এই রাস্তাটাও খলিফা হারুন বন্ধ করে দিল, আমার টাকাটা নিল না, আমার ধমক মারা বাইর করে দিল। আল্লাহ গরিব বইলা কেউ আমার এ বাবা পছন্দ করে নাই। এবার ওই মহিলাটা কান্নায় ভেঙে পড়েছে। ওই দিক দিয়া খলিফা হারুন, এ আমার বাবা, ওই মহিলা যখন এ বাবা কানতেছে রাতের বেলায়, রাতের বিছনায় যখন শুয়া পড়ছে, অমনি তার তন্দ্রা এসে গেছে, ঘুম এসে গেছে। ঘুম আসার পর কে যেন ডাক দিয়া কয়, মহিলা কাঁদিস না, কাঁদিস না, তুই একটা কাজ কর, খলিফা হারুন তোর টাকা নাই নাই তাতে সমস্যা নাই, এই একটা টাকা নিয়া বিনুক দিয়া বাজারে যা, বাজারে গিয়া এক টাকার সোনা কেন, সোনা এক টাকার সোনা কিনা। আগের যুগে দেখতেন মানুষ বিল্ডিং এ রং করতো না, কি মারতো? সোনা মারতো। তুই এক টাকার সোনা কিনা বালতির মধ্যে গোলায়া রাতের বেলায় খলিফা হারুন যখন দেখবে না, তুই গিয়া মসজিদের ওয়ালের মধ্যে এক টাকার রং লাগায়া দিবি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এ মহিলা, এই ওয়ালের মধ্যে চুন লাগায়া দিবি, এটাই তোর কাজ। এই স্বপ্ন দেখা মহিলাটা রাতের বেলায় ওই দিক দিয়ে এক টাকার চুনা কিনে তারপরে মসজিদের ওয়ালের মধ্যে বালতিতে গোলায়, রাতের বেলায় কেউ দেখে নাই, রাতের অন্ধকারে চুনা মাইখা দিছে। ওই দিক দিয়া বাদশা খলিফায় হারুন তাহাজ্জুদের নামাজ পড়া রাতের বেলায় যখন ঘুমায়, হঠাৎ ঘুমের ঘরে স্বপ্নে দেখে বাদশা হারুন খোদার জান্নাতটা দেখতেছে, জান্নাতের ভিতরে প্রবেশ করেছে। হঠাৎ দেখে জান্নাতের ভিতরে আর একটা দামি জান্নাত বালাখানা দেখা যায়, ওই জায়গায় একটা মঞ্চ কায়েম করা দেখা যায়, ওখানে একটা স্বর্ণের চেয়ার দেখা যায়। ওই স্বর্ণের চেয়ারের মধ্যে দেখে একজন ভদ্র মহিলা বসে বসে এইভাবে পা ঝুলাইতেছে আর আনন্দের বাতাস খাইতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বাদশা হারুন গেটের কাছে গিয়া কয়, এ খাজেন, ও দারোয়ান, ভিতরে ঢুকতে দাও। কয় না, এই জায়গায় ঢুকতে পারবেন না। কয় কেন? কয়টা আপনার না? কয়টা কার? কয় ওই যে ভদ্র মহিলা বসে আছে। হঠাৎ দূর থেকে নজর করে দেখে এই মহিলাটা দুনিয়ার কোনো সাধারণ মহিলা না, এই মহিলাটা তার স্ত্রী না, দামি নামি দামি কোনো মহিলা না, ওই যে বাজারে যে ভিক্ষা কইরা কইরা এক টাকা মসজিদে দিতে চাইছিল, ওই মহিলাটা স্বর্ণের চেয়ারে বৈশা আনন্দের বাতাস খাইতেছে খোদার জান্নাতে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বাদশা তো সকালবেলা আশ্চর্য হয়ে যায়, বাদশার মাথা নষ্ট হয়ে গেছে, আল্লাহ আমি কারে ধমক দিয়া তাড়াইলাম, পাঠায়া দিছে উজির, পাঠায়া দিছে মন্ত্রী, পাঠায়া দিছে যা যা চারজন যা, ওই ভদ্র মহিলারে আমার দরবারে নিয়ে আয়, তবে খবরদার বেয়াদবি করিস না, এই মহিলা যেন তেন মহিলা না, সে বড় আল্লাহওয়ালা। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। যখন মহিলাটার দরজায় ডাক দিয়া কয়, মাগো ঘরে আসনি? কয় তোমরা কারা? কয় আমরা হারুনুর রশিদের গোয়েন্দা বাহিনী। মহিলা থরথর করে কাঁপে যে বাচ্চা আমারে ধরতে পাঠাইছে, নিশ্চয় আমি মসজিদে চুনামাই কেমন হয় নষ্ট করে ফেলাইছি। বাচ্চা টের পাইছে, সিসি ক্যামেরা দিয়া হয়তো দেখছে, নয়তো বা আমারে ধরতে পাঠাইতো না। কাঁপতে কাঁপতে যখন বাহিরে আসছে, ডাক দিয়া কয়, বাবা রে আমারে তোরা মারিস না, আমি বড় অসহায়।
এই দুনিয়া আমার মা নাই, বাবা নাই, আমার কেউ নাই। কয় না মা, মারবো না, আপনি চলে। এই ভিক্ষুক মহিলাটাকে সম্মানের সাথে রাজদরবারে যখন নিয়ে যায়, জীবনে রাজদরবার ওইভাবে ঢুকে নাই, সব মন্ত্রীরা বসা। দূর থেকে মহিলাটা এইভাবে করে হাত জোর করে কান্দে, যাব না বাদশা। ও খলিফা হারুন, আমি বুঝি নাই, রাতের বেলা আমি না বুঝা মসজিদ নষ্ট করছি, আমার আপনি মাফ করে দেন। আমার দুনিয়ায় মা নাই, বাবা নাই, আমার একটা সন্তানও নাই, আমার নুন আনতে পান্তা ফুরায়। ও বাচ্চা, আমারে মাইরেন না, আমারে ফাঁসির কাস্টে ঝুলায়েন না, আমি মরলে কাদার মতো কেউ নাই, আমার রান্না করারও কেউ নাই, আমার জন্য কান্না করারও কেউ নাই, আমার আপন বলতে কেউ নাই। বাচ্চা আপনি আমারে মাইরেন না, আপনি আমারে মাফ করে দেন। বাচ্চা চেয়ার থেকে দাঁড়ায় গেছে, ডাক দিয়া বলে, মা মা গো, তোমাকে অপমান করার জন্য ডাকি নাই, মারার জন্য শাস্তি দেওয়ার জন্য ডাকি নাই, মা তোমারে ডাকছি একটা পুরস্কার দেওয়ার জন্য। কয় কি পুরস্কার? কয় মা গো, আমি রাতের বেলায় খোদার জান্নাতে ঘুরে দেখলাম তুমি জান্নাতের মধ্যে আনন্দের বাতাস খাইতেছো। ও মা, এমন কি আমল করো? মহিলাটা ডাক দিয়া কয়, বাচ্চা আপনি আমার অপমান করবেন না বাচ্চা, আমার এমন কোন আমল নাই। তাই তুমি একটা আমল করছো নিশ্চয় বলো। আমি তো একটা ভুল করছি, রাতের বেলায় গোপনে গিয়া ওই যে একটা টাকা আপনি নেন নাই, ওই টাকা দিয়া সোনা কিনা আল্লাহর ঘর মসজিদে একটু রং করে দিছি, সুন্দর করে দিছি, আমি মহিলা মানুষ যা পারছি তাই করে দিছি। বাদশা হারুন একটা চিৎকার মারা কয়, জালিকাল বিররু জালিকাল বিররু, এ মা, ওই যে আল্লাহর ঘর হয়তো বানাইতে পারস নাই, অন্তত একটু কালার করে আল্লাহর ঘরে তুই সহযোগিতা করতে চেষ্টা করছস, এই কারণে আল্লাহ তাআলা তোর জন্য সুবিশাল জান্নাতের ব্যবস্থা করছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, তুমিও যদি পারো এই মহিলা মাদ্রাসা, অনেক এতিম অসহায় মেয়েরা পড়াশোনা করে, খরচ দেওয়ার মতো কোনো গার্জিয়ান নাই। বাস্তবে খবর নিয়ে দেখেন, এখানে লিল্লা বোর্ডিং এ খায়, কিতাব কিনা পড়ার মতো সামর্থ্য তাদের নাই, না মা আছে, না বাবা আছে, না স্বামী আছে, না ভাই আছে। এই অসহায় নারীরা না ঠিক মতো সবাই, না কিছু নারী আছে না কিতাব কিনতে পারে। আমিও আজকে ঘরের ভিতরে ঢুকলাম, কনকনে ঠান্ডা, ফ্লোরটা আমি পাড়া দিতে পারলাম না ঠান্ডার কারণে। এই ঠান্ডার মধ্যে বৈশা আমার মায়েরা, আমার বোনেরা, এই জান্নাতি নারীরা যাদের পায়ের নিচে তোমার আমার জান্নাত, একটা কার্পেট বিছানোর মতো সামর্থ্য নাই, কার্পেটও বিছাইতে পারে না। উপরে দেখলাম সিলিং নাই, গরমের সময় প্রচন্ড গরমেও তারা পড়াশোনা করতে পারে না, অথচ তোমার ঘরে সোফা, জাজিমে বৈশা তোমার ছেলে গুনাহ করে টিভি দেখে, গুনাহ তোমার কপালে জোটে, তোমার আমল নামায় জোটে। এ বাবা, পারলে এরকম একটা মাদ্রাসা বানায় কবরে যাও, এতিমের খরচ দিয়া কবরে যাও, এ বাবা একটা কার্পেট কিনা দিয়া কবরে যাও।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন না আপনারা? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী এত বড় আল্লাহওয়ালা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী একবার দেখলেন দিল্লির ভিতরে বৃষ্টি হয় না, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। দিল্লিতে বৃষ্টি নাই, অনাবৃষ্টি শুরু হয়ে গেছে। পশু পাখির কষ্ট হয়, মানুষগুলোর বড় কষ্ট হয়। লোকেরা আলেম ওলামার কাছে গিয়া বলে, হযরত একটু দোয়া করেন, ইস্তিসকার নামাজ পড়েন, আল্লাহ যেন বৃষ্টি দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন সবাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী লিখেন, সবাই দোয়া চায়, আমরা ইস্তিসকার নামাজ পড়ার জন্য খোলা ময়দান মরুভূমির ভিতরে আমরা মানুষেরাও আলেম ওলামা সহ সবাই সমবেত হয়েছে। গরু ছাগল পশু পাখিগুলোকে আমরা নিয়ে গেছি, সব নামাজে পশু পাখি যায় না, কিন্তু একটা নামাজ এমন আছে যেই নামাজের ভিতরে পশু পাখিকেও শরিক করতে হয়। কারণ একটা গরু যখন খোলা ময়দানের মধ্যে যখন ওই রৌদ্রের মধ্যে পুড়ে যখন ঝিমতে থাকার মালিককে ডাকতে থাকে, খোদার রহমত এই পশুর বরকতে আল্লাহ তাআলা বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ। পশু পাখি নিয়া শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ওই মরুভূমির ভিতরে সাহারার ভিতরে গিয়ে ইস্তিসকা নামাজ পড়তেছে। প্রথম দিন নামাজ পড়লেন, বৃষ্টি হয় না। দ্বিতীয় দিন পড়লেন, বৃষ্টি হয় না। তৃতীয় দিন নামাজ পড়লেন, বৃষ্টি নাই। চতুর্থ দিন নামাজ পড়ে এবার কেমন যেন তারা নৈরাশ হয়ে গেছে। আল্লাহ, কোন গুনার কারণে যে তুমি বৃষ্টি আটকায় রাখছো জানি না। তারা হয়রান ময়দানের মধ্যে দাঁড়ানো। ইতিমধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী বলেন, হঠাৎ দেখি একটা গরুর গাড়ি আসতেছে। গরুর গাড়ি, গরুর গাড়ির উপরে একটা হাউদার লাগানো, কাপড় দিয়া ঢাকা। একটা সময় দেখতেন মা খালারা, আগের যুগের নারীরা, আমার মা বোনেরা, তারা যখন রিস্কায় উঠতো চাদর দিয়া তারপরে পর্দা করত। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই পুরা পালকি যেমন ঢাইকা রাখে, এইভাবে পুরা গাড়িটাকে ঢাইকা রাখতো। এই জন্য ওই যুগের মায়েরা কত দামি। ও আমার পর্দারের মা, ও টুঙ্গি পাড়ার মায়েরা, ও গিমাডাঙ্গত্র এলাকার মা বোনেরা, তোমার হাতে পায়ে ধরে বলি, মা গো, এই রূপ ধরা যৌবন কিন্তু একদিন জং ধরে যাবে মা। ও মা, তুমি নববধূ হয়ে ঘরে ঢুকছ, এক সময় কিন্তু মরার লাশ হয়ে কবরে যাইবা মা। নাকের ফুল থাকবে না, কানের দুল থাকবে না, হাতের বালা থাকবে না, গলার মালা থাকবে না মা। ইন্ডিয়ান থ্রি পিসটা তোমার সাথে কবরে দিবে না মা, খালি হাতে তোমাকে কবরে যেতে হবে। ওই এক মহিলা ওই হাওদার ভিতরে বসা, পুরা হাওদাটা ওই গরুর গাড়ির উপরে এইভাবে পর্দা দিয়া ঢাকা। একজন রাখাল মানুষ গরুর গাড়িটা ধইরা ধরে হাইটা যায়। রাখাল জিজ্ঞাসা করে, ও আলেমেরা, এই জায়গার ভিতরে কি হলো, এত মানুষ কেন? কয় বৃষ্টি হয় না দিল্লিতে, বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়েছি, একে একে তিন দিন হলো, আজকে চতুর্থ দিন বৃষ্টি হয় না, সবাই আমরা হয়রান, আমরা দোয়া করতেছি আল্লাহ তাআলা বৃষ্টি দেয় না, তুমিও দোয়া করো আল্লাহ যেন বৃষ্টি দিয়ে দেয়। এই কথা শোনার সাথে সাথে তিনি গরুর গাড়িটাকে থামায়া এবার লাগামটাকে হাত থেকে ছাইরা ওই হাওদার ভিতরে কাপড়টা হালকা ফাঁক কইরা হাতটা ঢুকায়া বোরখার একটা কর্নার টান দিছে, একটা কাপড়ের কোণা, এই কোণাটা ধইরা রাখাল একটা হাত আকাশের দিকে বাড়ায়া মালিকরা একটা ডাক দিচ্ছে, আল্লাহু আকবার। জোরে বলেন সবাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাখাল মালিকরা ডাক দিয়া কয়, আল্লাহ ও আসমানের মালিক, এই গাড়ির ভিতরে তোমার এক প্রিয় বান্দি বসা, আল্লাহ গো তোমার এই বান্দির বদৌলতে, বান্দির বরকতে, আল্লাহ তোমার বান্দির চোখের পানির বরকতে, আয় আল্লাহ তোমার এই বান্দির তাহাজ্জুদের বরকতে, তোমার এই বান্দির নেক আমলের বরকতে তুমি আজকে বৃষ্টি দিয়ে দাও। এই কথাটা বইলা রাখাল হাত তুলতে দেরি, এক হাত দিয়া তার ওই যে বুরখার একটা আঁচল ধরা, আর এক হাত মালিকের দিকে উঠায়া যখন দোয়া করা আরম্ভ করছে, ভিতর থেকে ওই বৃদ্ধা মহিলা দোয়া করতেছে, আওয়াজ আসতেছে। হঠাৎ দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল। মেঘাচ্ছন্ন হইতে দেরি, কিছুক্ষণের ভিতরে মুষলধারে বৃষ্টি হয়ে গোটা এলাকা রহমত দিয়া বরকত দিয়া ভরতে একটা মুহূর্ত দেরি হয় নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলি আমিন। সবাই আশ্চর্য হয়ে গেল, লোকেরা ঘিরে দাঁড়াইল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ডাক দিয়া কয়, রাখাল, তোমাকে বলতে হবে এই মহিয়সী নারী, এই হাউদার ভিতরে বসাই মহিয়সী নারীটাকে, এই নারীটার পরিচয় আমারে দিয়ে যাও। রাখাল হাউমাউ করে কাঁদে। রাখাল ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, আপনি তো জানেন না এই হাউদার ভিতরে বসা আমার বরকতি মা, আমার গর্ভধারিণী মা। আমার মা এমন একজন নেককার মা, আমার মা জীবনে কোনোদিন আমার বাবার সাথে ঝগড়া করতে দেখি নাই, দুনিয়ার কোনো মোহ কোনোদিন আমার মায়ের মধ্যে দেখি নাই, আমার মা বাবার ভিতরে কোনোদিন মন মালিন্য হয় নাই, আমার মা বলে নাই এটা কেন দিলেন না, এটা কেন দেন না।
আমার মা খেয়ে থাকতেন না খেয়ে থাকতেন, স্বামীর প্রতি সন্তুষ্ট থাকতেন। আমার বাবা আমার মায়ের প্রতি বড় সন্তুষ্ট। আমার মা এমন কোন রাত নাই রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে না। আমার মা এমন কোন সময় নাই যেই সময় আল্লাহর কাছে দোয়া করে না। আমার মা পর্দা মেনা চলে, আমার মা হালাল খায় হারাম খায় না। আমার মা সন্তানের হক আদায় করে, স্বামীর হক আদায় করে, আমার মা প্রতিবেশীর হক আদায় করে। আমার মা বেপর্দায় চলে না। আমার মা রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে, দিনের বেলায় রোজা রাখে। আমার মা যখন হাত তুলে দোয়া করে, আকাশের মালিক সাথে সাথে দোয়াকে কবুল করে নেয়। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন আল্লাহু আকবার। এ আমার মহিয়সী মা, এই জন্য যুবক ভাই হাতে পায়ে ধরে বলে যায়, ও আমার পর্দারের মা, মা গো, তুমি পারবা একটা সমাজ পরিবর্তন করতে, মা তুমি পারবা তোমার সন্তানের আমল পরিবর্তন করাইতে, ও মা তুমি পারবা তোমার স্বামীকে ভালো বানাইতে, দিনদার বানাইতে, তুমি পারবা তোমার স্বামীকে সৎ সাহস দিয়া দিনের পথে আগাইতে। মা গো, পেরেশানি দিবা তো দিবা, নামাজের জন্য দাও, আখিরাতের উপর উদ্বুদ্ধ করো, দুনিয়ার জন্য নয়, রং তামাশার জন্য নয়। কোনো মা যদি তার স্বামীকে, তার সন্তানকে যদি আখিরাতমুখী করতে পারে, ওই মাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই মাকে কিয়ামতের ময়দানে মা আসিয়ার সাথে, আল্লাহ তাআলা মা আয়েশার সাথে, মা খাদিজার সাথে জান্নাতি করবে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ।